আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। আর অবস্থান করতেছিলাম খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু পট্টিতে। দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু আমদানি হয়েছে, আর আমদানিতে দাম দর কিন্তু যথেষ্ট কম আছে এই সাইডে। সকাল থেকে যেগুলো ভিডিও করেছিলাম সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দাম ছিল, আর আজকে কিন্তু এই গরুটাতে দাম একটু কম আছে। বেশ কিছু জোড়া জোড়ায় ষাঁড় গরু কালেকশন দেখতেছি, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কেমন দামে গরুগুলো কেনাকাটা চলতেছে। শুরুতে দেখতেছি চমৎকার সাইজের এক জোড়া গরু আছে, আর এই গরুটা কেমন দাম সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার আগে ছোট্ট একটা অনুরোধ, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের ঠিকানাটা অবস্থান করে যেখানে অবস্থান করতেছেন সেই জায়গার নামটা লিখে দেবেন কমেন্টে, তাহলে বুঝতে পারবো আমরা আমাদের ভিডিওগুলো কোন জায়গা থেকে কে কে দেখতেছেন। চলুন দর্শক, আমরা একটু টুকটাক একটু দাম দর জানি, আর আমরা একটু দেখবো এখানে এই গরুগুলোর একটু কত করে জোড়া যাচ্ছে। চাচা, এই জোড়াটার বয়স কেমন আছে?
এই জোড়াটার বয়স পাঁচ মাস করে বা
পাঁচ মাস। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন আর কেমন কাস্টমার বলতেছে?
পঁচিশ হাজার আছে।
এক লাখ পঁচিশ চাইছেন জোড়া, দুটাই শাহীওয়াল বাচ্চা, দুটাই পিওর লাল কালার, কোয়ালিটি আছে বাচ্চাতে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই সাহেব চোদ্দ কয়
চোদ্দ বলে, বিশে দেওয়া যাবে? এক লাখ বিশ
হয়, এক লাখ পিস হলে দেয়
ইনশাল্লাহ। এক লাখ বিশ হলে এই জোড়াটা দেওয়া যাবে। হাতে তো আরো এক জোড়া আছে।
আর
আচ্ছা, এটা একটু ভালো করে দেখায়, তাহলে এটা এক লাখ বিশ হলে দেওয়া যাবে। পঁচিশ যদিও চাইছিলেন, তো এই বাজারে ইনশাল্লাহ দাম কম অনুযায়ী বিশে হলে দিয়ে দেবে।
হ্যাঁ
তাছাড়া অন্যান্য বাজারে তো চব্বিশ পঁচিশে বিক্রি করতেন, তা বিক্রি হতো।
হ্যাঁ, তা বিক্রি করে।
খাবার দাবার ঠিক আছে দর্শক,
হ্যাঁ, সব
প্রত্যেকটা গরু খাচ্ছে, প্রত্যেকটা গরুই খাচ্ছে ইনশাল্লাহ। আর হাতের দুটো একটু দেখি, এই পাশে দেখতেছিলাম আরো এক জোড়া, এই যে দুটা বাচ্চা দেখেন, এই জোড়াটা কিন্তু সাদা লাল কালার বা বিস্কিট কালার, যে যে কালার হিসেবে মনে করেন। গ্রোথ দেখেন বাচ্চাগুলোর গ্রোথ দেখেন, গ্রোথ মার্শাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এই দুটো কেমন বয়স আছে?
এই একই বয়সে ভাই।
এক বয়সী। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা বাইশ,
এক লাখ বাইশ। বেচা বিক্রি
পনেরো হাজার,
একবারে এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
পনেরো হাজার, পনেরো।
দাম করার সুযোগ তো নাই,
না বাবা, লাগবে কাম করার সুযোগ
এই সুযোগ নাই, দুই জোড়াতে বিক্রি করছে।
হ্যাঁ।
আর গরুগুলা দেখাচ্ছিলাম এই যে আমাদের বড় ভাইয়ের আর চাচা আছে, নাম্বারটা বলেন তো ভাই, যদি কেউ যোগাযোগ করে নিতে চায়।
Zero one eight two seven eight seven four five zero six.
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করলে এই দুটো বাচ্চা দুই দুই চারটা ধরে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, ওই সব আছে।
দর্শক দেখাচ্ছিলাম চমৎকার সাইজের বাচ্চা। দর্শক যাদের লাগবে সরাসরি ভিজিট করে নেবেন অথবা যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের কোনো কোনো দর ব্যাপারী বা কোনো খামারই কিন্তু এদিক থেকে সেরকম ক্যাশ অন ডেলিভারি দেয় না, একমাত্র সুফিয়ান ভাই মাঝে মধ্যে দেয়, তাছাড়া কেউ দেয় না। আর আমরা দেখতেছিলাম এই পাশে আরও এক জোড়া, এই যে এই জোড়াটা একটু দেখেন, এই জোড়াটা কিন্তু কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। বড় ভাই জোড়া কত ভাই?
বিশ হাজার ভাই।
এক লাখ বিশ।
জি, চা দাম
কেমন পাইলেন বাজারে আজকে এখন পর্যন্ত?
ভাই পাঁচ পাঁচ পর্যন্ত বলে।
পাঁচ পর্যন্ত বলে, এক লাখ পাঁচ। দুটা বাচ্চা দেখেন, নাভি গলা কম্বল সব দিক দিয়ে ভালো। বয়সে ছয় সাত মাস।
জি,
একটু ফাঁকা করে দিচ্ছি, একটু দেখাই দর্শককে। আচ্ছা, এটা একটু নাভি কম, সেই হিসেবে এক লাখ পাঁচ পর্যন্ত বলছে ভাই। লাস্ট টার্গেট কত ভাই? সাত আট, ও দশ বা দশের একটু নিচে হলে দেওয়া যাবে।
ওই রকমই দশের দশের ভিতরে হলে
এইটা কত ভাইয়া? একবার একটা বলেন তো কত
এটা একবারে আটচল্লিশ হাজার হলে বেচবো ভাই।
বিক্রি করে দেবে?
জি
পঁয়তাল্লিশ পয়সা,
জি, পঁয়তাল্লিশ পাইছি।
আচ্ছা, কাছাকাছি আটচল্লিশ হলে বেচা বিক্রি করবে। কোয়ালিটি ফুল গরুগুলো কিন্তু মোটামুটি আমদানি আছে, দাম তো একটু কমেই আছে।
জি ভাই, আজকে বাজার খারাপ।
সকালে তো ওইদিকে তো ফাটাই ফেলছে ভাই দামে, কিন্তু এদিকে আসে একটু দাম কম আছে। এই বট গাছের নিচে একটু মোটামুটি আজকে দাম কম আছে, অন্য সময় এদিকেই বেশি থাকে। আর এই পাশে কিন্তু থরে থরে সাজানো আছে দর্শক, দেখেন কি পরিমাণে গরু আমদানি, দেখেন সাইজ দেখেন, প্রচুর পরিমাণে গরু হয়েছে। এই যে একটা বড় ভাই, একটাই কত ভাইয়া এটা? পাকড়া প্রিন্টেড। কেমন দাম চাচ্ছেন?
পঞ্চাশ ষাট
ষাট হাজার। দাম দর করে? দাম করে কাস্টমার? কত দূর পর্যন্ত পাইছে?
পঞ্চাশ ভাঙ্গে।
পঞ্চাশ ভাঙ্গে, পঞ্চাশ ভাঙ্গে দাম দর করে দর্শক এই গরুটা। বেচা বিক্রি কত করা যায় ভাই? পঞ্চাশ বা পঞ্চাশ পার। পাকিস্তানি প্রিন্ট, শাহীওয়াল জাতের একটা গরু, মোটামুটি পার্সেন্ট ধরা যায়, ভালো আছে, পিওর লাল না, ব্রাউন কালার বা বিস্কিট কালার যেটা যেটা বলেন, বাদামি কালার অনেকেই বলে, সঙ্গে সাদা, লুকটা অনেক। পঞ্চাশ পার হলে বেচা বিক্রি করবে। এই যে একটা আছে এখানে, এই একটা কালারিং, এটা কি জোড়া না সিঙ্গেল? দেশি নাভি নাই, শুধু কালারেই পাইছে, পাকিস্তানি কালার বা পাকড়া কালার পাইছে। বড় ভাই কত এটা ভাই? পঞ্চান্ন। পঞ্চান্ন দাম দর চাচ্ছে। বেচা বিক্রি কত করা যায়?
চার হাজার তিন হাজার বলতেছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
পঞ্চান্ন, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে, মোটামুটি আরেকটু পঞ্চাশের নিচেই বিক্রি হবে। ছয়চল্লিশ সাতচল্লিশ, দেশি গরু ছয়চল্লিশ সাতচল্লিশ টার্গেট রাখছে, দেখা যাক কত দূর হয়। মোটামুটি আপনাদেরকে আজকের হাটের কিছু অংশ তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে দর্শক, এই যে বৃষ্টি পানির দিনে ভিডিও করতেছি আপনাদের জন্য, শুধু অনেক রিস্ক নিয়ে, তো অবশ্যই লাইক কমেন্ট আশা করতেছি আপনারা একটা করে মূল্যবান মন্তব্য আমাদের অনুপ্রেরণা জায়গায়। আর যারা আমাদের ভিডিওতে এই যে নেগেটিভ কমেন্ট করতেছেন, বাজে কমেন্ট করতেছেন একটা ভালো ভিডিওতে, ভাই আপনি করে কিছুই করতে পারবেন না, আপনার কিছুই আমার আমার কিছুই ছিঁড়তে পারবেন না আপনি। আমি কন্টিনিউয়াসলি ভিডিও করে যাব, যারা দেখার, আমার যারা ভালোবাসার মানুষ তারা কিন্তু দেখেই যাবে, আপনি ভাই কিছুই করতে পারবেন না। এই যে বারবার মেল চেঞ্জ করে করে যে কমেন্ট করতেছেন, কিছুই লাভ নাই ভাই। যারা বোঝে আপনার যে যেগুলা চেক করার, তারা কিন্তু চেক করে দেখে আপনাদের মেলগুলো। আমার রিপ্লাই দেওয়া লাগবে না ভাই, দর্শকই আপনাদেরকে রিপ্লাই দিবে, ওনারাই আপনাদেরকে ধুয়ে দিবে।
যারা উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, যারা বাজে নেগেটিভ কমেন্ট করতেছেন, যেটা কোনোভাবেই সামঞ্জস্য নয় ভিডিওতে, তাদের জন্য বললাম এই কথাটা। যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই তো কন্টিনিউয়াসলি ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আমরা আরও কিছু গরুর আপডেট দিব আপনাদের। এখানে কিন্তু বেশ কিছু গরু থরে থরে সাজানো আছে, এই যে দেখেন, এই যে এগুলা হলো একটু কম বাজেটের দেশি এবং শাহীওয়ালের ক্রস ব্রিডের গরু। এই যেটা, এটা কি দাম দর হলো নাকি এতক্ষণ? কত বললো? চল্লিশ পর্যন্ত বলছে। কত নেবেন? পাঁচচল্লিশ। মোটামুটি পাঁচ হাজারের গ্যাপ, গ্যাপ অনেক বড়, পাঁচ হাজার। চল্লিশ আর পাঁচচল্লিশ। ভাই দেশি ভাই কত ভাইয়া এটা? কত ভাই?
দাম তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দেশি বলে শাহীওয়ালের দাম চাইলেন ভাই, কেমন বলে বাজারে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন বলে। দাম তো খারাপ পাননি, ভালোই দিছে, তাও দেওয়া যায় না,
না ভাই, কথা না।
কর্তা নাই। আচ্ছা দর্শক, আজকে সার্বিক পরিস্থিতি মোটামুটি দেখা যাচ্ছে দাম দর একটু কমের দিকে আছে, কেনাকাটা যাচ্ছে ইনশাল্লাহ। কোর্সের বাচ্চাও পাওয়া যায় এখানে, যে কোর্সের বাচ্চা এখানে আমদানি হয় প্রচুর পরিমাণে। লো বাজেটের গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন থরে থরে সাজানো আছে, একবারে সাজাই রাখছে, যার যেটা লাগে নিতে পারবেন আসলেই। এই যে বড় ভাই জোড়া কত? চাইলে পঁচিশ, বিক্রি বিশ ভাঙ্গে, মোটামুটি বিশ ভাঙ্গে হবে। কত চাচা এটা একটা?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। লাস্ট কত করা যায় চাচা? পঞ্চাশ হলে দেওয়া যাবে। আচ্ছা পঞ্চাশ হলে দেওয়া যাবে। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।